আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটু বেড়াতে গিয়েছিলাম। তো বেড়াতে যেহেতু গিয়েছি, এখানের ছাদটা আপনাদের একটু ঘুরে দেখাবো। শুনেছি তারা নাকি মানে ছাদ কৃষির করতেছে, ছোটো ছোটোখাটো একটা ছাদ কৃষি। তো ছাদে উঠে গেলাম, এখন উঠে দেখি অসাধারণ একটা দৃশ্য, কি সুন্দর মানে গাছ যেগুলো আমার অনেক পছন্দ। তো এখানে দেখলাম মরিচ গাছে মরিচ ধরেছে। আমার তো খুব ভালো লাগতেছে দেখে, কারণ আমার অনেক অনেক দিনের একটা স্বপ্ন মানে এরকম গাছ গাছগুলো রোপণ করব ছাদে। আর আমি সবসময় ঢাকা শহরে থেকে অভ্যস্ত যে হচ্ছে টবে গাছ রোপণ করাটা আমার বেশি পছন্দ। তো আমার অনেক ইচ্ছা যে ছাদ কৃষি করার। তো দেখেন এই ছাদ কৃষিতে কিন্তু সকল ধরনের ফুল দেখতে পাচ্ছি। এই যে এগুলোকে বলে হচ্ছে নয়নতারা ফুল মনে হয় সম্ভবত। তো এই যে ফুলগুলো আছে, এরপরে হচ্ছে এখানে আরও হরেক রকমের ফুল দেখলাম আমি। তো এই যে এই পাশে আরও কি কি আছে একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে তারা হচ্ছে ডাটা বুনছিল সম্ভবত, এগুলো ডাটা পেকে এগুলো অন্যরকম হয়ে গেছে। আর ধুন্দুল গাছে ধুন্দুল পেকে গেছে। তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন গাছে লেবু হয়েছে, আর লেবুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড়, পুরো একদম পরিপক্ক হয়ে গেছে দেখা যাচ্ছে। এরপরে এখানে একটা কলমচা গাছ দেখলাম, বাট কলমচা ছিল না। আর এখানে বেশ কিছু ডাটা ছিল। এরপরে এই পাশে দেখলাম, তো এই পাশে হচ্ছে আরেকটা গাছ, এটা কি গাছ বুঝতে পারতেছি না, কিন্তু দেখে মনে হচ্ছে একটা ঔষধি গাছ। এরপরে হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে একটা আকর্ষণীয় গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মরিচ গাছটা এমনভাবে জাপড়ানো হয়েছে, কালো মরিচ দিয়ে একদম পুরো ভরপুর। আমি একটু হাতে নিয়ে দেখালাম আপনাদেরকে। তো ছাদ বাগানে যদি মরিচ গাছ না থাকে তাহলে ছাদ বাগানটাই যেন সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। তো এই যে দেখেন আরেকটা আরেকটা ফুল, এই ফুলের নামও জানি না, কিন্তু আগা এবং ডগাগুলো খুব সরু এবং চিকন, এর মধ্যে লাল লাল ছোট ছোট ফুল ফুটছিল, এটা দেখতে বেশি ভালো লাগতেছিল। এরপর দেখলাম, দেখেন এগুলো হচ্ছে বরবটি, এগুলো কিন্তু সবজি, এগুলো ভর্তা বা ভাজি এগুলো খেতে ভীষণ মজা লাগে। তো ছাদ বাগানের এরকম যদি গাছ থাকে মন কিন্তু একদম জুড়িয়ে যায়। তো আপনাদের যদি ছাদ থাকে, খালি ছাদ, তাহলে এইভাবে গাছ রোপণ করতে পারেন। পাশাপাশি মুরগি, কবুতর, হাঁস, মুরগি এগুলো কিন্তু পালতেই পারেন। তো এটা এই যে দেখেন এখানে আরেকটা গাছ আছে, এই যে ড্রাগন ফল গাছ। তো এই ড্রাগন ফল কিন্তু আমি কিছুদিন আগে একটা ছোট্ট চারা রোপণ করেছি। তো এখানে দেখেন সারি সারি ড্রাগন ফল গাছ, তো কত বড় হয়েছে ড্রাগন ফল গাছগুলো।
আর গাছে কিন্তু দেখা যাচ্ছে ড্রাগন ফলও হয়েছে। আর এই জায়গাটা মানে ঘাস দিয়ে পুরো ভরপুর। তো আমার ভালো লাগছে ছোট্ট মিনি একটা ছাদ বাগান, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই গাছ, এই এই ছাদে আর কি গাছের পরিমাণটা একটু বেশি ছিল। তো এগুলো হচ্ছে ফল গাছ কিছু ছিল, সবজি গাছ কিছু ছিল, ফুল গাছ কিছু ছিল এরকম। এরপর আপনাদেরকে আমি আরেকটা সুন্দর দৃশ্য দেখাবো। তো দেখেন ছোট্ট একটা নৌকা এবং ছোট্ট একটা নদী। তো এখানে আবার একটা খেজুর গাছ আছে, মানে দুলে আছে এবং সাথে আবার খেজুরও আছে। এটা কিন্তু বেশি ভালো লাগছিল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।